চুপি চুপি লুট করো জেনে যাবে, জেনে যাবে কেউ জেনে যাবে, চুপি চুপি করো লুট জেনে যাবে, হাই জেনে যাবে কেউ জেনে। কিরে এখানে একটা এনিমি মনে হইলো, এই ঘরের মধ্যে একখানা এনিমি আছে। ওই তো এনিমিটা দেখা যায়। আমি কলা বাবা বেরেন খাটাইয়া টুকটুকির ডিম মাইরা, এইবার আমি কলা বাবা ওদের উপরে রাশিং মাইরা। ও ভাই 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 ভাই। Hey yo, what's up guys, it's Mister Kola Baba and welcome to my channel. নিয়ে আসলাম তোমাদের জন্য আরো একটি ওয়াসাম ভিডিও, যেই ভিডিওতে তোমরা দেখতে পারবে আমি কলা বাবার খুব ভয়ঙ্কর একটা অ্যাকুরেসি ভাই, মানে গেম প্লের মধ্যে কতটুকু কনফিডেন্স থাকলে এরকম একটা গেম প্লে করা যায়, তোমরা যদি না দেখো বুঝতে পারবে না। আজকের গেম প্লের ভিতরে আমি কলা বাবা বাইশটা কিল করেছি। হ্যাঁ, লাস্টের দিক দিয়ে আমার সবগুলো টিমমেট কিন্তু মনে যায়, ভুইয়াটা কিন্তু আমি বের করি। ভাই কি বলবো, কি লেভেলের কনফিডেন্স থাকলে এমন একটা গেম প্লে হতে পারে, মানে মাথা নষ্ট, মানে জোস লাগছে গেম প্লেটা। মানে নিজের গেম প্লে নিজের কাছে যখন ভালো লাগে তখন তোমাদের কাছে তো অবশ্যই ভালো লাগবে, যেহেতু তোমরা আমার অডিয়েন্স, তোমরা আমাকে ভালোবাসো, পছন্দ করো। তো যাই হোক গাইজ, ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, একটা মুহূর্তও মিস করো না। The without wasting any more time, <laughs> let's start our today's video. আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি কলা বাবাও ভালো আছি। ও ভাইরা আমার, বোনেরা তোমার গো, বরাবরের মতো আমি কলা বাবা আজকেও পিকের মধ্যে নাইমা গেলাম। পিকের মধ্যে নাইমা দুইটা মারাত্মক গান লইয়া সুপার গাঞ্জা আমি কলা বাবা টাইনা নিলাম রে বাজান রে আমার। এইবার বন্ধুগণ আমার ওইদিকে আমার টিমমেট ফাইট কইরা ডাউন হইয়া গেছে গো। আমি কলা বাবা কোবরা জিহাদ পাইয়া গেছি। এইবার বন্ধুগণ আমার টিমমেট মারার প্রতিশোধ নিব, কোবরা জিহাদের জাতা দিয়ে একটারে আকাশ ভরা তারা কইরা দিলাম, আরো একটারে আকাশ ভরা তারা করলাম। আমি কলা বাবার নেটে বড় প্রবলেম, কোন সম জানি আমি কলা বাবা এই নেটের কারণে আকাশ ভরা তারা উলালালালা হইয়া যায়। যাই হোক বন্ধুগণ আমার বেরেন কাটাইয়া আমার অসহায় টিমমেটের রিভাইভ দিয়া দিলাম। অসহায়টা আগেই আকাশ ভরা তারা হইয়া গেছিল। ওই তো সামনে একটা এনিমি, খা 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 বডি ড্যামেজ খা, আহারে আহারে আহারে, এনিমিটারে অল্প ড্যামেজ দিয়া আকাশ ভরা তারা উলা লালা লালা কইরা দিলাম রে। কিন্তু এই এনিমিটারে কে যেন দৌড়াচ্ছিল, যেমনি হোক ওরে বাহির করতে হইব রে, ওরে বাহির কইরা আকাশ ভরা তারা উলা লালা লালা করা দরকার মনে হয়। এইখানে এনিমি আছে, এই তো এনিমি, খা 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 কোবরা জিয়াদের জাতা খা। কি রে এনিমি দাঁড়ায় গেল কেন?
আ ভাই ভাই ভাল লাগে না, দূর আমি একটু আগে কইছিলাম মনে হয় নেটের লেগা মারা টাকা। চুপি চুপি লুট করো জেনে যাবে, জেনে যাবে কেউ জেনে যাবে, চুপি চুপি করো লুট জেনে যাবে, হাই জেনে যাবে কেউ জেনে। কিরে এখানে একটা এনিমি মনে হইলো, এনিমি ঘাস হইয়া রইছে মামা। আসো আসো শোনা আসো, তুমি আসো ভাই, যদি বাঁচতে চাস যাই, আর যদি মনে কর মারা খাওয়ার শখ থাকে তাইলে আয়, আমি আর কিচ্ছু কমো না এতটুকুই। আয়ো আয়ো শোনা, আয়ো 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 খা। ও ইয়েস ভাই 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 ভাই, আমি হ্যাকার ভাই, আমি হ্যাকার, আমি মানে তোমরা বিশ্বাস করো, এবার তো বিশ্বাস করো আমি ভাই হ্যাকার ভাই, আমি হ্যাকার হ্যাকার ভাই, আমি হেডশট হ্যাকার, বডি শট হ্যাকার রে ভাই। হায় রে আমার অসহায় টিমমেট গুলারে যাই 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 রিভাইভ দিয়ে আসি, অসহায় গুলা আবার আকাশ বন। হ্যাঁ কে মারে কে মারে ভাই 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 কে রে কে মারে ভাই, এত সাহস কার তোর? যদি মানে কি কম, আমি কলা বাবার উপরে ফায়ার করছস, মাথা পুরো গরম হইয়া গেছে। আয় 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 আয়, আমি কলা বাবার সামনে আয়, দেখো বেড়ে নালা এনিমি উপর উঠে আমি কলা বাবার আকাশ ভরা তারা করার জন্য। খা খা খা, বডি ড্যামেজ খা। একটা এনিমির আমি কলা বাবা মারাত্মক ড্যামেজ দিয়া গুলওয়াল পালাই আর ডাউন কইরা দিলাম। দেখো অন্য এনিমি টুকটুকি ডিম মারে, হায় একটা রাশিং মাইরা ঘাস হইয়া গেছে। আমি কলা বাবার কম বেরেন না, দেখো গুলওয়াল ফাটে। ও শিট ভাই, মারাত্মক হেডশট। তুই আমার body shot body shot body shot. এই তো ভাই তিনটা এনিমির আমি কলা বাবা ডাউন করে দিছি ভাই। মানে এইগুলো হচ্ছে গেম প্লে অ্যাকুরেসি, ঠিক আছে, মানে বুঝতে হবে এগুলো, মানে আমি হকার ভাই, বডি শট হেড। কি রে ভাই ওই কিলটা পাইলাম না আমি, কে নিল কিলটা? যাই দেখি লুট বক্সের মধ্যে কি আছে, কিল তো পাইলামই না, কিন্তু কে নিলে কিছুই তো বুঝলাম না। আরে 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 ভাই খুব কেমন খারাপের খারাপ ভাই, খারাপের দেখছো কই বসে রয়েছি। যাই মেডকিটটা করি, হ্যাঁ মেডকিটটা করি। আরে গুলাল বল গুলাল বল গুলাল গুলাল পড়ে না ভাই। আ ভাই দূর থেকে কে যেন আরেকটা ফায়ার দিচ্ছে, ডাউন হয়ে গেলাম ভাই। একটু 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 ভাই। এবার এখানে প্যাকিং করে দুইটা গুলওয়াল আছে, প্যাক কইরা প্যাক কইরা। আ ভাই যাই হোক বন্ধুগণ আমার, আমি কলা বাবা প্যাকিং কইরা বড় লোকদের মতো সুপার মেডকিট। আমার কথা দেখছো ভাই, বড় লোকেরা সুপার মেডকিট করে। যাই হোক বন্ধুরা আসো মামা, খাও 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 খাও, বডি ড্যামেজ খাও, বডি ড্যামেজ আর হেডশট দিয়ে এনিমিটারে আকাশ ভরা তারা ঝিঙ্গা লালা লালা কইরা দিলাম। এইবার বন্ধুগণ আমার, আমি কলা বাবা এনিমির সাউন্ড পাইয়া গেছে, এনিমি একটা ঢুইকে গেছে ব্যারেন কাটাইয়া প্যাকিং কইরা। মিডিল ক্লাস ফ্যামিলির মানুষদের মতো সুপার, এটা ফার্স্ট কইছি ভাই, ফার্স্ট এই কথাটা কইছি। যাই হোক বন্ধুগণ আমার, এখানে এনিমি আর এনিমি, আমি কলা বাবার হাত থেকে কিন্তু এনিমিরা বাঁচতে পারবো না। হাই রে এনিমি ড্যামেজ কা কিরে, তিরিং বিরিং তিরিং বিরিং, কোবরা জিয়াদের হাত কিরে। আরে কোবরা জিয়াদ ভাই ঠিকঠাক। আ আরে কোবরা জিয়াদের বাচ্চাটা, আহ আমি ভাবছিলাম আমার টিমমেট যদি কিনতে লয়ে যায়। দেখ ভাই আমার কাছে এমো আছে মাত্র ষাটটা ইয়ের এমো, কি জানি কয়, আরে এস এম জি এমো।
আচ্ছা।
কোবরা জিয়াদের কথা কি আর কমু, দুঃখের কথা কি হবে আর কইয়া গো সামনে বসাইয়া। আমার অসহায় টিমমেট আবার ডাউন। এটা কেটা, এই যে মাইয়াটাই, মানে এই এটা আমার একটা কিল চুরি করছে। শোনামনি তোমার ডাউন করতালে দেখো আমি যদি লল না দিছি, শয়তান কথা কার দে লল। আরে ওই আমার একটা কিল চুরি করছে, তারপর এখানে চুপ করে বসে আছিল ভাই। আমি যখন আসছি আমার ফায়ার দেওয়া শুরু করছে এলো, আমি ডাউন হয়ে গেছিলাম। যাই হোক শুয়ের জন্য বাইচে গেছি। আরে ও টিমমেট গাড়ির মধ্যে আইসো হে আইসো আইসো টিমমেট বইসো বইসো। আর কি রে ভাই, মানে এই জোনের ভিতরেও কে ভাই ওরে, মানে কে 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 মারে বুঝি না ভাই। মানে পোলাপান কি ভালো হইব না ওরা? এই জোনের মধ্যে আইসাও যদি ফাইজলামি করে মেজাজটা খারাপ হয় না, জোন থেকে বের হয়ে যাবো। এখন মনে করে যে ফাইজলামি করতেছে আমাদের সাথে। ওই তো এনিমিটা, মানে এটা কি সেই মাইয়াটা যে মাইয়াটার লল দিছিলাম? সোনা চান্দু দাঁড়াও, তোমারে তোমারে যদি এখান থেকে না শেষ করে যাইছি আমার নাম কলা বাবা না, আমি তোর আকাশ ভরা তারা করবো। নাহিদ ভাই আল্লাহর স্তরে কিছু করিস না, আমার ওর আকাশ ভরা তারা করতে দে। যাই হোক বন্ধুগণ আমার চিকরি পাই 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 চিকরি পাই পাই চিকরি পাই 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 ওরা ডাউন করে দিছি, কিন্তু ওই সোনিয়া জ্বালাই দিছে। মানে এমন প্যারা কেন দেশ ভাই, কেন ভাই এই প্যারা না দিলে হয় না জোনের ভিতরে ভাই। তুইও সেফ জোনে যা, আমিও সেফ জোনে যাই। এখন আমরা যেতেছি, তুই লুট কর, তুই লুট করে আরামসে বাইর। কি আরে কে কব পিছন দিক দিয়ে আমাকে ফায়ার দিতে, আমরা তো গাড়িতে বসেছিলাম সুখে থাকতে ভূতে গেলায় হালার পোহালা। সরি এটা তো বেডি, হালার পোহালি। আমি জানি না এনিমিটারে ছক্কা দিতে পারবো কি পারবো না, কিন্তু আমি ট্রাই করবো ছক্কা দেওয়ার লাগে। ও ভাই ছক্কা কে গেছে কা কোবরা যেতে যেতে কা। আরে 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 কে মারে কে মারে কে মারে ভাই রে ভাই, এনিমিটারে ছক্কা দিতে চাইছিলাম, ছক্কা দেওয়া হয়ে গেছে। যাই হোক বন্ধুগণ আমার, আরে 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 কে রে ভাই তুই সামনে দিয়ে কোন টাইমে আসলাম তোরে দেখি নাই। প্যাকিং কইরা আমি কলা বাবা বেরেন কাটাইয়া সুপার মেডকিট কইরা নিলাম বড় লোকদের মতো। এইবার বন্ধুগণ আমার ওই কঠিন মুহূর্তে আমার টিমমেটরে আকাশ ভরা তারা কইরা দিছে গো। এইবার যাই আমি আমি অন্য এই ঘরের মধ্যে একখানা এনিমি আছে, ওই তো এনিমিটা দেখা যায়। আমি কলা বাবা বেরেন কাটাইয়া টুকটুকির ডিম মাইরা, এইবার আমি কলা বাবা ওদের উপরে রাশিং মাইরা। ও ভাই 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 রে ভাই কি একটা অবস্থা রে বাপ, মানে একটু লেগা তো গেছিলাম। আ আ ভাই একটু অসাবধান ভাই, কি বলবো ভাই, মানে আরে আরে ভাই কি আল্লাহ রে আল্লাহ, মানে কি একটা জ্বালা কও তো এই দিক থেকে আবার গুলওয়াল কে ফাটায়। দেখ মেজাজটা খারাপ হয় না ভাই, ও গুলওয়াল ফাটাইতে আছে খা খা। ও শিট ভাই ভাই মানে কপালটা কেমন আর মানে কনফিডেন্সটা কেমন বুঝছো, মানে আমার কপালটা কেমন আর কনফিডেন্সটা কেমন থাকলে আমি এই জায়গাতেও বাইচা যাই। ফাইনালি গাইস আমি কলা বাবা এখান থেকে নাইমা গেলাম গো। আমি কলা বাবা কিন্তু পনেরো খানা কিল কইরা ফালাইছি।
আচ্ছা।
আমি কলা বাবার পনেরোটা কিল কই তো দেখো এনিমি আসমান থেকে জমিনে লাফ মারে।
মরার এনিমির ড্যামেজ দিলাম, কিন্তু মরার এনিমির গায়ে ঠিকঠাক ড্যামেজ লাগলো না, বেচারা বাইচা এল শেপের সরি ডাবল ডরের মধ্যে ঢুকে গেল। যাই হোক বন্ধুগণ আমার, ওইদিকে আমার টিমমেট ফাইটিং করে, আমি কলা বাবা আমার টিমমেট রে কাবার দেওয়ার টেরাই করলাম, কিন্তু কোনো লাভ হইল না।
আরে
মরার এনিমি রে আমার টিমমেট রে কেমন কইরা আকাশ ভরা তারা করলি রে। আমি কলা বাবা আমার টিমমেট রে আকাশ ভরা তারা করার প্রতিশোধ নিয়ে নিলাম। দেখছো ভিতর থেকেও আমি কলা বাবা রে মারে বেরেন কাটাই আমি কলা বাবা। ও শিট ভাই, মারাত্মক কিছু। আয় আয়, এইবার তো তুমি শেষ হবে চান্দু। ও ইয়েস ভাই, মানে কনফিডেন্স ভাই, কি একটা কনফিডেন্স নিয়ে গেম। আরে ভাই দেখছো ভাই, আরে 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 ভাই, মানে কি একটা অবস্থা ভাই, এনিমি আর এনিমি।
আরে
এখানে এগারোটা এনিমি অ্যালাইভ, আমি কলা বাবার সতেরোটা কিল হইছে। হ্যাঁ সতেরোটা কিল ভাই, যেমনি হোক বিশটা কিল তো করা লাগবে অ্যাটলিস্ট, না হলে তো হয় না, ঠিক আছে?
अच्छा, ठीक है।
এই ম্যাচের মধ্যে যেমনি হোক আমি বিশটা কিল করবোই করবো, বিশটার বেশি করার ট্রাই করবো, বাকিটা আমি জানি না। যাই হোক বন্ধুগণ আমার, আমি কলা বাবা বেরেন খাটাই একটু বাহিরের দিকে চলে আইসা দেখলাম এইখানে কি কি লুট পাওয়া যায়, একটু হালকা পাতলা লুটিং কইরা নিলাম। আমার গলা ছিঁড়ে যাবো ভাই এমনি চিল্লাইলে। লল আ ব্যাটারি রে ব্যাটারি, আল্লাহ ভাই, এক আর একটু দেরি হলে তো আমার দিত আকাশ ভরা তারা কইরা। যাই হোক বন্ধুগণ আমার, খা খা খা, হ্যাঁ ভাই বডি এটা কিছু হলো না, দাঁড়াও এই প্যাকটা ফাটাইলো, ডাউন হয়ে আ ভাই ডাউন, আর কতগুলো ড্যামেজ দিছি, ও এত পরে কেন ডাউন হয়? নাও এটা জ্বালাই দিলাম, এবার বম মারবা না কি মারবা কোনো লাভ হইব না। দেখো এখানে আরে এখানে আরো একটা ও শিট ভাই, ঠিক আরে মখাই খালি রিভাইভ দে ভাই, আমারে মার, আমি ড্যামেজ খাওয়া আছে, আমারে ফায়ার দে। মানে এনিমি কত কেমন বলো এনিমি লাল ভাই, মানে জায়গাটার ভিতরে কি হইতেছে ভাই, মানে কিছুই তো বুঝতেছি না। আরে এখানে আরো একটা এনিমি দাঁড়ায় রয়েছে, আর ওর গাড়িতে গুলি লাগে না। দাঁড়াও যেটা ডাউন এটা রেগে ক্লিয়ার। ও শিট ভাই, মারাত্মক শট, মারাত্মক ভাই। আল্লাহ বেরেন কাটাই আমি কলা বাবার এসপি অনেক বাড়াইয়া নিছি রে ভাই। দেখছো মানে বেচারা খা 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 খা, ও শিট ভাই, একুশটা কিলো হয়ে গেছে, লাস্ট ওয়ান বাকি ভাই। মানে কি একটা গেম প্লে চলতেছে ভাই, আমি জানি না আমি কি করতেছি। দেখো বেচারা বেচারা আওয়াজ দেখ ওয়াল ফাটায় ফেলছে। এখানে একটা ল্যান্ডমাইন ফিট করে দিই, আমার কাছে একটা ল্যান্ডমাইন আছে। ল্যান্ডমাইন ল্যান্ডমাইন ল্যান্ডমাইন, বিসমিল্লাহ, ল্যান্ডমাইনটা ফিট করে, ল্যান্ডমাইন ফিট করা মানে ল্যান্ডমাইনের ড্যামেজ খাওয়ার আগেই ভাই আকাশ ভরা তারা হয়ে গেছে ভাই। কি একটা গেম প্লে গেল রে ভাই, আমি তো দমে যেতে পারতেছিলাম না, কথা বলা গেম খেলা মাথা নষ্ট গাইজ। বাইশটা কিল করছি গাইজ, মাথা নষ্ট। এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করে দিবা, আর একটা কমেন্ট করে দিবা, আর আমি কলা বাবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। দেখা হবে পরবর্তী ভিডিওতে, টাটা।